আসসালামু আলাইকুম দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম একেবারে হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাজার সেরা কিছু শাহীওয়াল ষাঁড় গরু এবং ব্রাহমা গরু কালেকশন করছে, সেগুলো দাম দর জানানোর জন্য। কেমন কি দামে আমাদের গেস্টেরা বা বড় ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আসে, আমাদের চ্যানেলগুলো দেখে আসে কালেকশনগুলো, সেগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। এবং দেখতে পাচ্ছি আমাদের সামনে একজন বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কোন জায়গা থেকে আসছিলেন ভাইয়া? কোন জায়গা থেকে আসছেন?
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছিলেন। আচ্ছা, আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার একটা হাট এটা। তো এই হাট থেকে কত পিস কালেকশন করলেন? গরু কত পিস কালেকশন করলেন?
গরু পাঁচ পিস কিনছি।
পাঁচ পিস কিনছেন। আজকের বাজারটা একটু জানাবেন কেমন দেখলেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি আমাদের একটু দেখাবেন। এগুলো সব কি রেস্ট করতেছে এগুলো আপনার?
জি এগুলো
এই তিনটা,
এইটা হলো আশি হাজার, ওইগুলো আবার হলো ছিয়াত্তর, এটা আশি হাজার,
এটা কত ভাই? আশি হাজার। এটা আপনার ছিয়াত্তর হাজার।
এটা ছিয়াত্তর,
দর্শক রেস্ট করতেছে, আমরা ডিস্টার্ব না করি। পাশের গুলো কেমন হয়?
এগুলো পঁয়ষট্টি করে
পার পিস পঁয়ষট্টি হাজার। চার পিস হলো, আরো এক পিস কোনটা আপনার?
আরো যে
এটা কত ভাই? ওটা ছিয়াত্তর হাজার।
ওটা ছিয়াত্তর।
আনুমানিক বয়স কেমন আছে এগুলো?
এগুলো সাত আট মাস, আর ওইগুলো পাঁচ ছয় মাস আনুমানিক।
সাত আট মাসের মতো বয়স আছে, পাঁচ ছয় মাস এবং সাত আট মাস। তো এখান থেকে বাজারে কি গরু কেনা যাচ্ছে?
হ্যাঁ মোটামুটি
কোনো প্রকার ঝামেলায় পড়ছিলেন নাকি সবকিছু স্বাভাবিক?
স্বাভাবিক মনে হচ্ছে।
স্বাভাবিক মনে হচ্ছে। আপনি খুশি? আচ্ছা, ধন্যবাদ ভাই আমাদের এলাকা থেকে এই গরুগুলো সংগ্রহ করার জন্য। ইনশাল্লাহ আশা করবো যদি প্রফিট হয় তাহলে নেক্সট টাইম আবারও আসবেন। বাবা খামারের জন্য নাকি ব্যবসা?
হ্যাঁ অবশ্যই এগুলোতে
ব্যবসা নাকি খামার ভাই?
খামার।
খামার থেকে। ধন্যবাদ ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন করেছে আমাদের।
আচ্ছা ঠিক আছে।
এই গরুগুলো কালেকশন করেছে আমাদের আহ চিটাগাংয়ের এক ভাই, তার সঙ্গে আমরা একটু কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কেমন দামে এই গরুগুলো কিনলেন এবং কত কিনলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি হচ্ছে হবিগঞ্জ লাখাই থেকে।
আরেকটু একটু বলবেন।
হবিগঞ্জ লাখাই থেকে।
থেকে কত পিস গরু কিনলেন?
জি
হাটে আসার পর এখন পর্যন্ত কত পিস কিনলেন?
হ্যাঁ, হাটে আসার পরে আমি দুইটা গরু কিনছি, কিনা শেষ।
অলরেডি দুইটা কিনা শেষ। আমাদের একটু জানাবেন যেগুলোর জাতমান কেমন কি?
আপনার এটা নেপা, এটা হচ্ছে ব্রাহ্মা জাতের, পাকিস্তানের শাহীওয়াল বলে।
এটা ব্রাহ্মা পাকিস্তানি শাহীওয়াল বলে, ওকে।
তারপরে হচ্ছে এটা যে ব্রাহ্মা ক্রস, আর এটা হচ্ছে নেপালি গির।
এটা নেপাল গির, নেপালি গির, মাশাআল্লাহ।
কানগুলো দেখেন, কানগুলো হচ্ছে লম্বা এবং কম্বল, নাভি কম্বল অনেক বড় বড়।
ওকে,
এটা খুব অল্প দিনেই প্রফিটেবল হবে।
ইনশাআল্লাহ এই আশাতে তো কিনছেন।
হ্যাঁ, এই আসা নিয়ে কেনা।
তো এই হাটগুলো থেকে কি গরু কেনা যাবে?
হ্যাঁ, গরু কেনা যাবে, গরু কেনার জন্য খুব ভালো।
দাম কেমন আজকের বাজারটা একটু জানাবেন।
আজকে বাজারটা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ, যারা কিনবে তাদের ফেভারে আছে।
ব্রাহ্মাটার তাদের ফেভারে আছে যে ব্রাহ্মাটা যেটা আমরা দেখলাম বা পাকিস্তানি শাহীওয়াল যে যেটা ভাবে চিনে, তো এটা একটু আইডিয়া দিবেন কেমন বাজেটে কেনা যাচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাজারে কেনা লাগছে হচ্ছে নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই হাজার।
এবং এর পাশেরটা আমাদের নেপাল গির
এই পাশেরটা, পাশেরটা হচ্ছে পাশেরটা হচ্ছে বিরানব্বই।
বিরানব্বই হাজার। বিরানব্বই হাজার। দর্শক দেখুন নেপাল গির এবং পাকিস্তানি শাহীওয়াল বা অনেকে ব্রাহ্মা যে যেটা কিনে, এ কিন্তু হাইট সম্পূর্ণ গরু মাশাআল্লাহ।
অনেক বড় গরু, অনেক বড় গরু এটা।
আমরা যদি একটু চুটটা দেখাই, এ কিন্তু এখনই আসছে।
যদি কেউ কিনতে চায় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে হবে।
এই গরুগুলো আপনি ব্যবসার জন্য নিচ্ছেন?
হ্যাঁ, যদি কেউ কিনতে চায় আমার সঙ্গে যোগাযোগ করলে হবে।
যদি আপনার ওই সাইডে যদি কেউ কিনতে চায় তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে নিতে পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন এখানে।
Zero one seven six double zero nine zero one double four.
Zero one seven six double zero nine zero one double four. দর্শক, যারা আপনার ওই এলাকা থেকে গরুগুলো কিনতে চান, এই দুটো গরু, তারা ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং হবিগঞ্জ থেকে।
Habiganj Lakhai অঞ্চল, হবিগঞ্জ লাখাই এলাকা।
ওকে, আর যারা পাঁচবিবি হাট থেকে কিনতে চান তারা স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেওয়া থাকবে সেগুলো যোগাযোগ করে আপনারা আসতে পারেন। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন থরে থরে সাজানো আছে। এগুলো একটু ছোট সাইজের, তো যদি আমরা হালকা করে নাভি কম্বলগুলো দেখায় রাখি আপনাদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ ভালো হাইট সম্পূর্ণ এবং হাই পার্সেন্ট হাই জাতমানের গরু। এগুলো একেবারে খামার উপযোগী গরু। দর্শক দেখুন কতটা পরিমাণে কালেকশন আছে আমাদের হাটগুলোতে, একেবারে খামার উপযোগী গরু। এই গরুগুলো মাশাআল্লাহ আমরা আপনাদের দাম দর জানাবো এবং আমরাও দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছি হাই পার্সেন্ট একটা খুব সুন্দর মাশাআল্লাহ। আমরা একটু দেখি এটা কেমন আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন?
বাজার আজকে কম ভাই।
যারা কিনতেছে তারা কিন্তু খুশি হয় আজকে।
হ্যাঁ, খুবই খুশি আছি।
অলরেডি আমরা কিন্তু আমাদের দুজন ভাইয়ের থেকে সাক্ষাৎকার নিয়েছি, ওনা বাইরে থেকে আসে কিনছে, বেশ ভালো।
দশ হাজার করে গরিব প্রতি কম।
দশ হাজার কম, সম্ভবত আপনি দুই পিস দিচ্ছেন।
হ্যাঁ, আমি দুই পিস।
তো এটা যেটা আছে এটার একটু জাতমান সম্পর্কে আমাদের আইডিয়া দিবেন।
এটা জাত শাহীওয়াল,
শাহীওয়াল,
খুব ভালো একটা পার্সেন্ট।
আনুমানিক বয়স কেমন ভাই? নাভিটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ডবল নাভি দর্শক, তেরো মাসের মতো।
বারো মাস তেরো মাস হবে। হ্যাঁ হ্যাঁ,
এই কিন্তু এখানে সাইজে চলে আসছে। তারপরে কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। একশো পঁচিশ কত দাম দর করে?
দশ দাম করে ভাই।
দশ, একশো দশ। কত হলে দিবেন ভাই? একটু লিগ্যাল দাম বলেন।
এটা তো ঈদের আগে বিশ করে বেরিয়েছি।
বিশ করে বিক্রি করছেন, লিগ্যাল কত হলে দিবেন?
হ্যাঁ, এটা পনেরো হলে ব্যস্ত।
পনেরো হলে বিক্রি করবেন। ভাই কি আজকে আরো কালেকশন আছে?
গরু আরো আছে ভাই।
আরো আছে। দর্শক আমরা ছোট্ট করে একটু দেখাই রাখি, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু, সেই গরুগুলো আমরাও দেখাচ্ছি, আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। তো চলুন দেখি এই যে হাই কোয়ালিটি গরু, গরুর কোনো অভাব নাই।
এই এই দুটা ভাই আমার।
এই জোড়া ভাই, এগুলোর আনুমানিক বয়স কেমন আছে?
হ্যাঁ, এলা দশ মাস আট মাস।
দশ মাসের মতো।
হ্যাঁ, সব শাহীওয়াল ভাই, সব শাহীওয়াল।
শাহীওয়াল, সব শাহীওয়াল, এ গ্রেড সার বাচ্চা মাশাআল্লাহ। নাভি তো সলিড মাল একেবারে ভাই, ডবল নাভি। আমাদের একটু ছোট্ট করে একটা আইডিয়া দেবেন, আনুমানিক লাইভ ওয়েটে কেমন আসতে পারে এই গরুগুলো এই অবস্থায়?
এগুলা তো লাইভ ওয়েট হয় না, এলা বাচ্চা গরু তো।
না টোটালি লাইভ ওয়েট যদি কেউ আইডিয়া করে, কারণ ভিডিওতে দেখে কিন্তু ওজন আর উচ্চতাটা বললে ওনারা একটা আইডিয়া ভালো পায়।
এটা উচ্চতা হবে ছয়চল্লিশ হাইট।
ছয়চল্লিশ ইঞ্চি, ইঞ্চিতে আছে ছয়চল্লিশ।
হ্যাঁ, ছয়চল্লিশ।
আর ওজন কেমন হবে?
ওজন হবে একশো আশি কেজি করে।
একশো আশি কেজি। একশো আশি কেজির মতো জাস্ট আইডিয়া করতেছে, বেশি হওয়ার সম্ভাবনা আছে, বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বেশি হলে হবে। দেখি বাবা, দেখি এবার গরু।
দর্শক আপনারা অনেকে জানতে চান যে লাইভ ওয়েট সহ উচ্চতা একটু বলবেন, আমরা দেখাচ্ছিলাম এবং সবকিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছিলাম। অলরেডি নাভি দেখাইছে এবং গলার কম্বলটা দেখুন দর্শক, মাশাআল্লাহ খুবই লম্বা আছে। ভাই কেমন চাচ্ছিলেন প্রথমটা?
এইটা দাম যাচ্ছে, জোড়া দাম যাচ্ছে দুইশো দশ।
দুইশো দশ, একশো পাঁচ Per piece.
হ্যাঁ, একশো পাঁচ করে।
বাজারে আসার পর এখন পর্যন্ত কেমন দাম দর দিচ্ছিল এটা?
একশো আশি পর্যন্ত দাম করে ভাই।
একশো আশি। কত হলে দিবেন ভাই?
এরা একশো নব্বই হলে
একশো নব্বই। আর কিছু কমবে না?
না, এলা কম নাই।
একবারে ফিক্সড।
ওই হুদায় মানুষের কাছে দাম বেশি চায়, দাম কম চায়, ওই ডাকে নিয়ে আসা গরুর দাম বেশি, তখন মানুষ মন খারাপ।
এটা মন খারাপ করবে। এক্স্যাক্টলি লিগাল যেটা পারবেন সেটা বলে দিচ্ছে, যেটা লিগাল পারবে সেটাই বলে দিচ্ছে।
যেটা নিগাল পাবো সেটাই বলবো।
অলরেডি এক লক্ষ নব্বই জোড়া, একেবারে ফিক্সড।
নব্বই
বয়স আনুমানিক দশ মাসের মতো, দশ মাসের মতো।
দশ মাস।
আজকে কালেকশন আজকের মতো শেষ। এখানে আরো আছে, প্রচুর পরিমাণে গরু আছে আমাদের বড় ভাইয়ের। তো দেখি আমরা, এটাও কি আপনার?
এই যে একটা, এই যে একটা আছে,
এটা কেমন ভাই?
এটা পঁচাশি ভাই।
পঁচাশি।
হ্যাঁ, বয়স এটা আট মাস সাত মাসের।
বয়স কেমন? দর্শক ছোট্ট করে একটু গলার ঝুলটা দেখায় রাখি। মাশাআল্লাহ, কম্বলটা একেবারে আহ এটা শাহীওয়াল বলবো না ব্রাহমা বলবো ভাই?
এটা শাহীওয়াল ভাই, ব্রাহমা বলা যাবে না, সব শাহীওয়াল গরুই।
তবে ব্রাহ্মার মতো কিন্তু সামনের দিকটা কিন্তু ব্রাহ্মার মতো অনেকটাই লাগতেছে। অনেকে আবার ব্রাহমা বলে চালাইতেও পারে।
না, সব শাহীওয়াল গরু ভাই, সব শাহীওয়াল গরু।
সব শাহীওয়াল গরু। এটা কত বললেন?
এটা পঁচাশি ভাই, পঁচাশি।
পঁচাশি হাজার। দাম দর কত করে ভাই বাজারে?
এটা আশি আটাত্তর এরকম।
আশি আটাত্তর বলে। কত হলে দেবেন?
এটা বিরাশি হাজার হলে বিক্রি হবে।
বিরাশি। পরের গরুগুলো একটু আমাদেরকে দেখাবেন।
এই যে একটা নেপাল আছে।
এটা নেপাল গীর, নেপাল গীর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক আমরা যদি একটু কানগুলো দেখাই, খুবই সুন্দর কান, এবং এখন কিন্তু চুটের সাইজটা চলে আসছে অনেকটা। ভাইজান এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। দাম দর কত করে ভাই?
এটা আশি হাজার দাম করে, এটা যদি কেউ নেয় তো ছিয়াশি হাজার টাকা নিবে।
ছিয়াশি।
হ্যাঁ, ঠিক আছে।
একবারে ফিক্সড, একেবারে ফিক্সড ছিয়াশি হাজার নিতে আছে। খুবই জাত মানে উন্নত, একেবারে নেপাল গীর, পাশে আবার একটা শাহীওয়াল। আনুমানিক বয়সটা জানাবেন এটা?
ওটা আট মাস ভাই।
আট মাস।
হ্যাঁ,
দর্শক নাভিটা দেখুন, খুব সুন্দর নাভি, পাগুলো হোয়াইটনার মতো এবং সবগুলো ঘোড়া পায়ের মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর আছে। তো ভাই এটা চাওয়া দামটা একটু জানাবেন আমাদের,
এটা চাওয়া দাম নব্বই, পঁচাশি হলে বিক্রি করে, বিরাশি জন।
একটু কমানো যায় না? বিরাশি, বিরাশি হলেও এই গরুটা দিতে আছে। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদেরকে আমরা খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি খামার উপযোগী গরুর কালেকশন দেখাচ্ছিলাম, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। গরুগুলো সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।